হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা দুজনে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ তোমাদের বৌদিকে একটা প্রশ্ন করবো, এই জন্য দুজনেই চলে আসলাম। তো চলো তোমাদের বৌদিকে প্রশ্নটা করি। আজকে উত্তরটা দিতে পারবে তো?
হুম, আজকে পুরো একদম মুড, হ্যাঁ দিতেই হবে আজকে।
পুরো মানে একদম তৈরি হয়ে এসছো? আগে আগে আজকে মানে দিতেই হবে।
হ্যাঁ,
ঠিক আছে। মাঠে তো অনেক গরু টরু আছে, ছাগল গরু আছে, তোমার একটা গরু নিয়ে প্রশ্ন করি, ওকে?
গরু নিয়ে প্রশ্ন?
হ্যাঁ, গরু নিয়ে প্রশ্ন করি। কি আছে বন্ধুরা, গরু নিয়ে প্রশ্ন করা যাবে না বলো?
আর ঠিক আছে বলো, শুনি। গরু নিয়ে প্রশ্ন।
প্রশ্নটা হচ্ছে, মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে কি?
তোমরা কিন্তু জেনে গেছো নিশ্চয়ই, মানে কি বলতে যাচ্ছে তোমাদের এই দাদা।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। বন্ধুরা জানতে চায় যে গরুর পিছনে থাকে আর মেয়েদের সামনে থাকে, কি থাকে মেয়েদের সামনে?
হ্যাঁ, তো মেয়েদের সামনে থেকে গরুর পেছন থেকে থাকলো, কিন্তু তফাৎ আছে, কিন্তু অনেকটা তফাৎ আছে।
অনেকটা তফাৎ থাকলেও তুমি বলো, একটু তাড়াতাড়ি বলো, বন্ধুরা জানতে মানে
তাহলে গরুর কিন্তু চারটে থাকে, কিন্তু মেয়েদের কিন্তু দুটো থাকে।
কি চারটে থাকে?
হ্যাঁ তো না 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 না, কিছুতেই না, কিছু চারটে থাকে।
মেয়েদের, অনেক মেয়েদের আছে। না
তুমি বলতে চাচ্ছ অনেক মেয়েদের চারটে থাকে, অসম্ভব।
না, মেয়েদের একটা তো থাকতে পারে না।
কেন মেয়েদের একটা থাকবে কেন? গরুর যদি দুটো থাকে,
আমি যেটা বলছি সেটা একটাও থাকতে পারে। আমার প্রশ্নটা, হ্যাঁ তুমি ঠিক করে বলো যে মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে কি?
একটা থাকতে পারে।
এমন কি জিনিস যেটা
গরুর তো সামনে শিং থাকে, মেয়েদের তো কিছুই থাকে না। ওদের একটা পেছনে না, পেছনে আমি কথা বলিনি, কিন্তু পেছনে কোনো শিংই নেই, কিছুই নেই পেছনে।
মেয়েদের পিছনে কি শিং আছে? বন্ধুরা কি বলতে চাইছে? তাহলে তাহলে বলো, একটু তাড়াতাড়ি বলো, অনেক সময় হয়ে যাচ্ছে।
গরুর মেয়েদের আমাদের তো সামনে পা থাকে, এই যে সামনে পা, আর গরুর তো পেছনে পা থাকে।
গরুর পিছনে থাকে আর মেয়েদের সামনে থাকে। গরু তো সামনেও পা থাকে।
হ্যাঁ, ও না, ওটা হাত, গরুর হাত, ওইটা না হাত।
গরু কি হাত দিয়ে খায়? না না না, এটা এটা আমি নিতে পারছি না, এই প্রশ্নটার উত্তর এটা না। তুমি একটু ভেবে বলো, আর যদি না পারো তাহলে আমাকে বলো।
তাহলে হবে এক হতো নাম, নাম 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 নাম। শোনো আমি বলছি কেমন নাম, ধরো গরুর র আছে, হ্যাঁ মেয়েদের তো মানে রাখি নাম হতে পারে, রাখি, রত্না, ছেলেদের তো
না না না, হ্যাঁ, না না না, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না। তুমি একটু ভেবে বলো, একদম এমন কি জিনিস যেটা গরুর পিছনে আছে আর মেয়েদের সামনে আছে?
মেয়েদের সামনে, আমি তো বললাম মেয়েদের সামনে যদি থাকে, সামনে যেটা থাকে থাক আর বললাম না, ওটা বন্ধুরা বুঝতে পেরেছে।
হ্যাঁ বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। হুম,
আর পেছনে যেটা থাকে সেটা তো সবাই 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 বাড়িতে খেয়ে থাকে, গরু মানে দুধ খেয়ে থাকে বাড়িতে, আমরাও খেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে হবে, তোমাকে তো বলতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, তো আমি সেটাই বলছি, সেটা বলতে যাচ্ছিলাম।
মানে তুমি বলতে চাচ্ছ দুধ, তাই তো? মানে না না তা না, আমার তো উত্তরটা বুঝতে হবে যে গরুর পিছনে দুধ থাকে আর মেয়েদের কি সামনে থেকে দুধ থাকে, তাই?
আমি ডাইরেক্ট কিন্তু বলতে চাচ্ছিলাম, জাস্ট আমি এটা বুঝালাম। ধরে না তার অবস্থা।
তুমি যদি না পারো তাহলে এটা উত্তর হবে না, দুধও হবে না, সে মেয়েদের দুধ হোক আর ছেলেদের দুধ হোক, এই মানে গরুর দুধ হোক, এটা হবে না। তুমি যদি না পারো, নাম হবে না, তুমি যদি না পারো তাহলে আমি বলে, ঠিক আছে বন্ধুরা, তোমাদের বৌদি আজকেও পারলো না, উত্তরটা আমি দিয়ে দিচ্ছি।
নাম নাম হবে না তাহলে আর পারবো না বন্ধুরা, এই আর কিছু বল না। ভেবে চিন্তে হল
উত্তরটা হবে হচ্ছে ডব্লু, কাউ মানে কাউ, COWতে গরুর লাস্টে থাকে ডব্লু, আর মেয়েদের ডব্লু থাকে ওমেন, মানে ফার্স্টে ডব্লু থাকে।
ডাব্লু।
ওকে, বুঝতে পেরেছো? ডব্লু।
মা, ওই নামের অক্ষর, নামটা তো বলেছি আমি, নামের অক্ষর
নামটা, নাম ও তো বললে হবে না, তোমার একটা নির্দিষ্ট জিনিস বলতে হবে যে এটা মেয়েদের সামনে থাকে আর গরু এটা পিছনে থাকে। তো বন্ধুরা আজকেও পারলো না, তোমরা জেনে নিলে যে তোমার বোন মানে বৌদির মাথায় কিছুই নেই।
তো আমি তো বললাম।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব তো করেই দেবে। এভাবেই আমাদের পাশে থাকো, তোমরা আমাদের পাশে থাকলে আমরা আরও অনেক এগিয়ে যেতে পারবো।
আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবে।
ওকে, টাটা, বাই।